যারা তোমাকে না জেনে আঘাত করেছে তারা তোমাকে না চিনে। হে রাসূল, যারা তোমাকে না জেনে আঘাত করেছে তারা তোমাকে না চিনে, তাদের আঘাতেই তারা ছোট হয়, তোমার সম্মান এক চুলো না কমে। হে রাসূল, যারা তোমাকে না জেনে আঘাত করেছে তারা তোমাকে না চিনে। যেমন ওমরের উদ্ধত সেই তরবারি তোমার প্রতি ছিল যেন বাড়াবাড়ি, ওমরের উদ্ধত সেই তরবারি তোমার প্রতি ছিল যেন বাড়াবাড়ি, সেই ওমর তোমার প্রেমে গলে, সেই ওমর তোমার প্রেমে গলে নিজেকে বিলিয়ে দিল রসুল প্রেমে। হে রসুল, যারা তোমাকে না জেনে আঘাত করেছে তারা তোমাকে না চিনে। ঠিক কিনা বলেন? সুতরাং এটি ইসলাম। জি, কেউ কিছু বলছেন? বলেন। ইতিহাস মনে আছে, আমাকে রাত এগারোটার সময় মঞ্চে তুলে দিয়ে ভোর চারটার সময় নামিয়ে দিয়েছে। এগারোটা এবং ভোর চারটা চলেছে সেই প্রোগ্রাম। এই যে আপনারা যেরকম সামিয়ানা খুলছেন, রাতের গভীর রাতে তারা সামিয়ানা খুলে দিয়ে একদম ওপেন করে দিল, এত লোকে লোকারণ্য। আল্লাহ রাব্বুল আলামিন, এখানে যদি আধুনিক গানের কোনো কনসার্ট হতো, এইখানে কত রকম ঢোল, তবলা, হারমোনিয়াম, গিটার, অ্যাকোস্টিক বহু যন্ত্র থাকতো। এখানে ইসলামী সংস্কৃতি, তোমার শান, তোমার নবীর শান এখানে সঙ্গীত হচ্ছে। এইখানে অত খুব দামি দামি সাউন্ডেরও প্রয়োজন হয় না, কারণ যারা আল্লাহর শানে আল্লাহকে ভালোবাসে এরা শুধু কথাগুলো শুনতে পারলেই হলো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে তোমার ইসলামী সংস্কৃতির প্রতি আমাদেরকে কবুল করে নাও। দেখুন, সংস্কৃতি ক্যান্সার, ক্যান্সার হচ্ছে আপনার দেহটাকে খেয়ে ফেলে, আর সংস্কৃতি হলো আপনার আত্মাটাকে খেয়ে ফেলে। দেহ পচে গেলে সমস্যা নাই, মোবাইল নষ্ট হয়ে গেলে সিমটা অন্য মোবাইলে ভরা যায়, কিন্তু যদি সিম কার্ডই নষ্ট হয়ে যায় সেটি কি আর অন্য মোবাইলে ভরা যাবে? সুতরাং সংস্কৃতি হলো আত্মাকে খেয়ে ফেলে। যেই আত্মাকে খেয়ে ফেলে, সংস্কৃতি গ্রাস করে ফেলেছে, এই আত্মা জাহান্নামমুখী হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সংস্কৃতি দিয়ে আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে দাও, আমরা যেন জান্নাতমুখী হতে পারি।
দেখুন, অনেক সঙ্গীত, কোন দিকে যাব, যেদিকে যাই সেদিকেই শত শত গাইতে পারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যে কোনো সাবজেক্ট নিয়ে আলহামদুলিল্লাহ, এটি আল্লাহর মেহেরবান। আজকে আমি ওবায়দুল্লাহ তারেকের চেয়ে অনেক ভালো ভালো শিল্পী, অনেক বড় বড় শিল্পী অনেক এখানেও বসে আছেন, কিন্তু আল্লাহ আমাকে সম্মানিত করেছেন আপনাদের ভালোবাসাটা না, এটা সহি হাদিস, ঠিক কিনা বলেন? সুতরাং আপনারা আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আপনাদের এই মাটিতে আমার প্রথম, আর আল্লাহ আয়ু দেয় কিনা, আসতে পারি কিনা গ্যারান্টি নাই। এই জন্য প্রাণ খুলে সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য। যারা এই মজলিসে এসেছেন, যত দূরে এই মাইকের সাউন্ড যাচ্ছে, যারা কান পেতে শুনছে, রব্বুল আলামিন তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আমরা সফল হয়েছি, এখানে বাবারা এসে বসেছি, সফল হয়েছি তখন যখন আমার বাবা আমাকে রিক্সা চালিয়ে মানুষ করলো, আপনার বাবা আপনাকে দিনমজুরি হিসেবে মানুষ করলো, আর একজনের বাবা গার্মেন্টসে চাকরি করে মানুষ করলো। আমরা যখন সফল তখন আমরা সেই বাবাকে হারিয়ে ফেলেছি, ঠিক কিনা? এই যে আমি এত দেশে যাই, প্রবাসী ভাইদেরকে বলি, প্রবাসী ভাইরা, তোমাকে জমি বিক্রি করে তোমার বাবা তোমাকে বিদেশে পাঠিয়েছে, এরকম অনেক ইতিহাস আমাদের চোখের সামনে ধরা পড়ে। যেই বাবা বৃদ্ধ হয়ে গেছে, চশমা কেনার পয়সা নাই, চশমাটা ঘোলাটা হয়ে গেছে, চেঞ্জ করার পয়সা নেই, তোমাকে পাঠিয়েছে, তুমি টাকা পাঠাবে, সেই টাকা দিয়ে বাবা একটু স্বাচ্ছন্দ্যে ভালো মন্দে খাবে। কিন্তু তোমরা ভুল করো না, দয়া করে সেই বাবা পথ চেয়ে থাকে, কখন তুমি বাবাকে ফোন করবে। আবার এমনও হয়, সন্তানের লাশ যখন বাবা দেখে কান্নায় ফেটে পড়ে যে আমার সর্বস্ব খোয়ায়ে ছেলেকে বিদেশ পাঠিয়েছিলাম, আজকে সেই লাশ হয়ে ফিরল। এরকম দৃশ্য হয় কিনা বলেন তো? সুতরাং যাদের বাবা এবং মা দুনিয়ায় জীবিত আছে, যদি আপনার পিতামাতার দিকে মায়ার দৃষ্টি দিয়ে তাকাতে পারেন, আপনার আমল নামায় কবুল হজের সওয়াব লেখা হয়। আর যদি
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।